Tiyasha time story নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো রয়েছি। আর কালকে তো বিশ্বকর্মা পুজো আর আজকে রান্না পুজো, আর সেই জন্য বাড়িতে একদমই ভালো লাগছিল না। ভাবলাম একটু বারুইপুর থেকে ঘুরে আসি, কিছু জিনিস টুকটাক কেনারও আছে আর একটু খাবো, খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে, সেই জন্যই যাচ্ছি বারুইপুরে। আর বিশ্বকর্মা পুজো কীরকম কী বাজার চলছে সেটাও একটু দেখার ইচ্ছা ছিল। আর এখানে দেখুন কত ঠাকুর বিক্রি হচ্ছে, আর বারুইপুরে এত ভিড় যে কি বলবো। প্রথম কথা তো দুর্গাপুজোর বাজার, তার উপর বিশ্বকর্মা পুজোর বাজার, প্রচুর ভিড় ছিল বারুইপুরে আজকে। প্রত্যেকটা লোক কেনাকাটা করছে, ঠাকুরের জিনিস, নিজেদের জামা কাপড়, সব দোকানে প্রচুর ভিড় ছিল। আর আমি এখানে চলে এসেছি, আর এসেছি কিন্তু আমার খুবই চেনা একটা জায়গাতে। আর দাঁড়িয়েছিলাম বাইরেটাতে অনেকক্ষণ, ভেতরে গেছি অনেকটা পরে। এখানকার লোকেশানটা এত সুন্দর যে এখান থেকে কিন্তু ট্রেন দেখা যায়। আমি আর কোথাওই নয়, চলে এসেছি বারুইপুর সিলভার স্পুনে। এখানে আগে বহুবার এসেছি, আজ আবারও এসেছি। এখানে যতবারই আসি আমার কিন্তু খুব ভালো লাগে। সিলভার স্পুন অনেক পুরনো একটা বারুইপুরের রেস্টুরেন্ট, যেটা আমার খুবই পছন্দের। আর তখনও ভিতরে যাইনি, বাইরেটাতেই দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। এই লোকেশানটা আমার এত ভালো লাগে যে কি বলবো, লোকেশানটা ভীষণ সুন্দর। আর প্রথমেই চলে এসেছি খাওয়া দাওয়া করতে, তারপরে টুকটাক জিনিসপত্র কেনার আছে, ওগুলো কিনে নিয়ে তারপরে বারুইপুরে থেকে বাড়ি যাব। আর এই রেস্টুরেন্টটাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, রেস্টুরেন্টটা ভীষণই পছন্দের আমার, ভীষণই ভালো লাগার একটা জায়গা। আর তার পাশেই আছে ফুচকা পার্লার, ওখানেও প্রচুরবার গেছি। আর আজকে কিন্তু আর ফুচকা পার্লারে যাইনি, গেছিলাম সিলভার স্পুনে। আর সিলভার স্পুনের ভেতরটা দেখুন, ভেতরটা কিন্তু বেশ সুন্দর, প্রচুর সিট আছে, চারজন, ছজন, চারজন, 12 জন একসাথে বসার, দুজন, সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে এলে বেশ সুন্দর করে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর এখানে আমার আসতে সত্যিই খুব ভালো লাগে। আর এখানকার মেনু কার্ডটাও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা একটু ক্লোজ করে আর দেখে নেবেন। দামগুলোও কিন্তু রিজনেবলের মধ্যেই রয়েছে, খুব বেশিও না খুব কমও না। চাইনিজ, ইন্ডিয়ান সব কিছু খাবার দাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আমি তো চাইনিজ খাবার দাবার খুব একটা পছন্দ করি না, তো গেলে আমি চাইনিজ ইন্ডিয়ান মিশিয়েই খাওয়া দাওয়া করার চেষ্টা করি। তো মেনুটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখে নিতে পারেন। আর বারুইপুরে যাদের বাড়ি তারা কেউ যায়নি সিলভার স্পুনে, এটা হতেই পারে না। আমার তো মনে হয় প্রত্যেকেই গেছেন, আর যারা যাননি তাদেরকে বলবো অবশ্যই একবার ভিজিট করবেন। আর এখানে সবথেকে বেশি ভালো লাগে জানলার পাশের এই সিটটা, যেখান থেকে বসে একদম ট্রেন যায় দেখা যায়। আমার তো যেতে যেতে সন্ধে হয়ে গেছিলো, দিনের বেলায় গেলে ভীষণ সুন্দর লাগে দেখতে, লোকেশানটা এত ভালো। আর সবসময় তো জানলার পাশে সিট পাওয়া যায় না, আজকে একদম ফাঁকা ছিল।
সেই জন্য জানলার পাশে সিটটা পেয়েছিলাম আর হাতছাড়া করিনি। আর একদম ফাঁকা ছিল আজকে, সেরকম কেউ ছিলও না। এখানে আপনারা কোল্ড ড্রিঙ্কস, মকটেল সব কিছু পেয়ে যাবেন। মকটেল কাউন্টার রয়েছে ওইদিকে, এইটা হলো মকটেল কাউন্টার। আর এখানে তো সব কিছু দিয়ে চলে গেছে খাবার দাবারের জন্য। তো প্রথমে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা এতটাই ভালো খেতে ছিল যে কি বলবো, সাইজও ঠিকঠাক আর টেস্টও ছিল ভীষণ ভালো। তার সাথে কাসুন্দি দিয়েছিল। ফিশ ফিঙ্গারগুলো কিন্তু বেশ ভালো খেতে ছিল, বেশ এনজয় করে খাওয়া দাওয়াটা করেছি আজকে। খেতে খেতে ভিডিও খুব একটা আমি করি না, তবে আজকে এটা এত ভালো খেতে ছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার তো বেশ ভালো লেগেছে ফিশ ফিঙ্গারটা, মাছটাও ভীষণ ফ্রেশ ছিল। তারপরে নিয়েছিলাম একটা মিক্স ফ্রায়েড রাইস আর তার সাথে chicken butter masala. Mix fried রাইসটা তো চাইনিজ আর চিকেন বাটার মশলাটা তো ইন্ডিয়ান, ওই চাইনিজ ইন্ডিয়ান মিশিয়েই খেলাম। আর তারপরে নিয়েছিলাম এই বাটারস্কচ আইসক্রিমটা। আইসক্রিমের মধ্যে আমার বাটারস্কচ ছাড়া কোনো কিছুই সেরকম ভালো লাগে না, তো এগুলোই খাওয়া দাওয়া করেছি। আর তারপরে যখন খাওয়া হয়ে গেছে তখন দেখলাম বেশ কয়েকজন এসেছিলো খাওয়া দাওয়া করতে। তো আমি যখন ছিলাম তখন কিন্তু কেউই ছিল না। আর তারপরে বেরিয়েই চোখে পড়লো এই বিশ্বকর্মা ঠাকুরটা। বারুইপুরে তো যেদিকে তাকাচ্ছি, যেখানে দেখছি সব জায়গায় বিশ্বকর্মা পুজো হচ্ছে। যেহেতু প্রচুর অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড রয়েছে, সেই জন্য বিশ্বকর্মা পুজো কিন্তু সব জায়গাতেই হচ্ছে। আমাদের বারুইপুরেও হচ্ছে, এক হাত দু হাত অন্তর অন্তর বিশ্বকর্মা পুজো হচ্ছে। আর যেতে আসতে সব জায়গাতেই বিশ্বকর্মা ঠাকুরের দর্শন করলাম। আর এখানকার লোকেশানটা এত ভালো, এখানে দাঁড়িয়ে থাকলে ডায়মন্ড হারবার আর লক্ষ্মীকান্তপুরের সমস্ত ট্রেনগুলো কিন্তু এখান দিয়েই যাওয়া আসা করে। সাউথের বারুইপুর থেকে তো দুটো ভাগ হয়ে যাচ্ছে, মেন লাইন ডায়মন্ড হারবার আর কড লাইনটা হলো নামখানা লক্ষ্মীকান্তপুর। সব ট্রেন কিন্তু এখান দিয়েই যায়। লোকেশানটা ভীষণ ভালো লাগে। তো আজকের দিনটা আমি এইভাবেই কাটালাম। আজকের দিনটা না, বিকেলের পর থেকে সারাদিন বাড়িতেই ছিলাম। টুকটাক যা কেনাকাটা ছিল কেনাকাটা করে বাড়িতে ফিরলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার সাথে থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য বাই।